আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না। এজন্য প্রথমেই
কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি।
এরপর হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। এজন্য একটা কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
গুলো ভেজে নেওয়া হয়ে গেল।
কাঁচা কলাগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেল। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। এখন ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর আগে থেকে ভেজে রাখা মাছ আর কাঁচা কলা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না।